আজকে আমরা এই বয়স্ক লোকজন থেকে শুরু করে বাচ্চারা সহ সবাই আজকে আমরা এই জায়গায় এসেছি। একটাই কারণ, আমরা ডমিনোর কাছ থেকে আমরা মুক্তি চাই। ওনারা আমাদেরকে খালি আমরা না, মানে যারা ফ্ল্যাট কিনেছে ওনারা তো কষ্ট করে লোন নিয়ে ওনারা ফ্ল্যাট কিনেছে, কিস্তি টাকা দিতে পারছে না, কারণ ওনারা হচ্ছে ফ্ল্যাট এখন উঠতে পারছে না। ওনাদের ভাড়া বাসা থাকছে, ভাড়া ঠিক মতো দিতে পারছে না, কারণ ওনারা একটা আশা নিচ্ছিল যে 2 বছরের মধ্যে ওনাদের ফ্ল্যাট ওনারা বুঝে পাবে, কিন্তু ওনারা পাচ্ছে না। আমরা যেমন আমাদের ফ্ল্যাট বুঝে পাবো মনে করেছিলাম, আমরা পাচ্ছি না। আজকে আমাদের বিল্ডিং অলরেডি আমাদের যে 14 বছর হয়ে গেছে, 12 বছর, 14 বছর, 10 বছর, যে এক একটা ফ্ল্যাট, এক একটা প্রজেক্ট, এই প্রজেক্টের ভ্যালু কমে যাচ্ছে। আগে যেখানে যেখানে যখন আমরা যখন নিয়েছিলাম তখন একটা ফ্ল্যাটের রেট ছিল 7,000, 7,500 টাকা স্কোয়ার ফিট। এখন দেখি, এখন যে জিনিস অফিসে পড়ে আছে, এখনো দাম দেখি সেরকম, অথচ মানে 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 জমি দাম যেখানে অনেক বাড়ার কথা, কিন্তু আমাদের কিন্তু ফ্ল্যাটের দাম আর বাড়ে নাই, কারণ আমাদের প্রজেক্টটা কোয়ালিটি খারাপ হয়ে গেছে, এখনো যে প্লাস্টার করেছে প্লাস্টার খুলে পড়ছে, কারণ আমরা কাউকে কোনো কিছু বলতে পারছি না। আজকে বাধ্য হয়ে আমরা সবাই এই জায়গায়, এই বৃষ্টির মধ্যে আমরা এই জায়গায় এসেছি। কিন্তু আমি খালি একটাই খালি বলবো, আমরা খালি সরকারের কাছ থেকে, সরকার ওনারা অনেক দায়িত্ব নিয়ে এখানে এসেছেন, ওনারা যাতে এই জিনিসটা দেখেন। এখানে যে প্লিজ আমরা যারা যারা আছি, খালি আমরা না, খালি আমরা খালি হতে পারে খালি আমরা আজকে ডমিনোর যারা প্রতারিত হয়ে এসেছি, আর অনেক অনেক হাজার হাজার লোকজন আছে বিভিন্ন ডেভেলপার কোম্পানিদের কাছ থেকে যারা প্রতারিত, ওনাদের ব্যাপারে যাতে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করবো উনি যাতে এই জায়গায় একটু দৃষ্টি দেন, এবং আমরা যারা যারা আছি, যারা আমরা সহ যারা যারা এভাবে বিভিন্ন ডেভেলপারদের কাছ থেকে প্রতারিত এসেছি, আমাদের ব্যাপারে যাতে ওনারা যাতে একটা কোনো পদক্ষেপ নেন। কারণ এইভাবে করে আলটিমেটলি এটা হচ্ছে একটা সত্যি কথা, এটা একটা সময় মানে এটা আমাদের সমাজের সবকিছু, আপনাকে বললাম তো আমরা সবাই একসময় প্রতিষ্ঠিত ছিলাম, আজকে আমরা হচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরছি, আমাদের মাথার উপর কোনো ছাদ নাই। আমি খালি এটাই খালি বলবো, এই জিনিসটা যত তাড়াতাড়ি সম্ভব হলে আমরা সবাই অনেক হাজার হাজার পরিবার আমরা এখান থেকে একটু মুক্তি পাবো, আমরা একটু ভালোভাবে বসবাস করতে পারবো। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডোমিনি প্রতারক তারা প্রতারণা করেছে সাধারণ জনতার সঙ্গে। আপনারা যারা যারা লাইভটি দেখছেন সবাই কে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দেবেন প্লিজ। প্রশ্ন কি?
হ্যাঁ ফরাস ভাই আছে।
চলো।
Hello, hello.
চলো
কি হবে না?
ইউটিউবে দেন, ইউটিউবে দেন, ইউটিউব আইডি নাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আইডি আছে না? চ্যানেল আছে তো? এই আপা আপনি
ওইটা আইলো কেন?
বলবো না কেন? কে আসছে আনসারের? আয় রে, আয় রে,
আয় রে, বৃষ্টিতে বৃষ্টি লাইট দেন দেন, ঢাকায় প্রচুর বৃষ্টি, তলিয়ে যাচ্ছে ঢাকা।
লাগবেন। দর্শক, আসলে আজকে সারাদিনই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত থামতি নেই, বৃষ্টির কমতি নেই।
বলবে বলবে আপু বলবে।
কিন্তু বৃষ্টির কমতি না থাকলেও মানুষের অধিকার, মানুষের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে ডমিনি কর্তৃক প্রতারণার শিকার হয়ে ওনারা আসছেন ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য। আপনারা যারা যারা লাইভটি দেখছেন ডেফিনেটলি কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কে কোথা থেকে দেখছেন।
শেষ হয়েছে বৃষ্টি আরো কত?
আরে না,
আমরা আমাদের জন্য আমরা ফেরত চাই, হয় ওনারা করে দেয় আর নয় যারা আমাদের জমি ছেড়ে দেয়, এটাই আবদার। হয় ওনারা করে দেয়, আমাদের কোনো জোর নেই, আর নয় হয় আমাদের জমি আমাদেরকে ছেড়ে দেয়, এটাই আমাদের কাছে। আর উনি যদি পালাতে না পারে, এটাই খালি দেখার যে উনি যদি পালিয়ে চলে যায় তখন আমরা আর কিছুই করতে পারবো না।
কেন পালানোর সংখ্যা কেন? উনি কি আওয়ামী লীগ করতো?
I don't know, আমি সেটা বলতে যাবো না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
তারা তো অনেক করছে, আর করতো কিনা আমরা জানি না, না হলে তো এত কিছু করতেছে, কিছু করছে না, সরকারও কিছু করেনি।
না, এটা তো ব্যবসায়িক লোক, এটা তো ব্যবসায়িক লোক, এই জন্য করে না।
এত এত অন্যায় করতেছে। এটা তো ব্যবসায়ী করে, এটা তো উনি তো ই করতেছে, জালিয়াতি ব্যবসা। ব্যবসা বৈধ অবৈধ আছে না, উনি তো অবৈধ ব্যবসা করতেছে।
হ্যাঁ,
মানুষের জায়গা নিয়ে সেখানে ফ্ল্যাট উঠাইয়া নিজে করে বিক্রি করে দিতেছে, আর বাড়ি এলাকা 50% করে দেওয়ার কথা, কিছুই করতে না, তাদের করতে হচ্ছে।
ও নিব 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 নিব
টিউমার আছে, টিউমার থেকে ওই রক্ত পড়তেছে ওই মেয়েটার, ও সাদা হয়ে গেছে দেখছে, ও একটা নিউজ নিয়ে একটু
নিব নিব, একটু বৃষ্টি একটু একটু নিব আমরা, আসছি, নিব ইনশাল্লাহ, নিব, অবশ্যই নিব। দর্শক, এই বৃষ্টি এখনো হচ্ছে, বৃষ্টি এখনো থেমে নাই। আপনারা আমরাও লাইভে চলে যাবো আপনাদেরকে ইনশাল্লাহ।
প্রতারক ডমিনোর এগেইনস্টে আমরা এসেছি। ওনারা আমাদের ল্যান্ড নিয়েছে আজকে প্রায় 10-12 বছর হয়ে গেছে। তারা আমাদের বাসার একটা লাউ করেনি এখন পর্যন্ত, ছাদ ঢালাইও হয় নাই, আমাদের সাইনিং মানিও আমাদের বুঝিয়ে দেয় নাই, আমাদের বাড়ি ভাড়া দেওয়ার কথা তাও আজ পর্যন্ত দিচ্ছে না। আমরা এর জন্য তীব্র নিন্দা জানাচ্ছি, তার কারণ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আর হ্যাঁ, সরকারের কাছে আমরা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা এটা থেকে রেহাই পাই, এটার প্রতিকার পাই, এটা সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে আমাদের সমাধানটা আমরা চাই।
আপনারা কি চাচ্ছেন তাদের কাছে?
ধন্যবাদ।
দর্শক, ডমিনো কর্তৃক আচ্ছা নিব, এটা নিব নিব নিব। বৃষ্টি পড়বে কেন? বৃষ্টি পড়বে,
টিউমার হয়েছে, টিউমার ফাড়ি রক্ত বাড়ি দিতে এখন উন্নত চিকিৎসার জন্য প্রধান উপদেষ্টা এবং বেসরকারি কোনো হাসপাতালের জন্য ভর্তি করো।
দাঁড়ান, আমরা আরো দুজন নিয়ে আসি, দাঁড়ান দাঁড়ান, আমরা আরো দুজন নিয়ে আসি, দাঁড়ান, না না দাঁড়ান, আমরা আরো দুজন নিয়ে আসি।
আমি
আমি নোয়াখালীর মেয়ে মুন্নি আক্তার, বয়স 11, দর্শক কমানো সাক্ষাৎ করে।
প্রধান উপদেষ্টা টিউমার হয়েছে, টিউমার ফাড়ি রক্ত বাহির হইতেছে নোয়াখালীর মেয়ে।
বৃষ্টি পড়ছে তো এইখানে ভালো, এইখানে ভালো, বৃষ্টি পড়তেছে এখানে, এইখানে ভালো, বৃষ্টি পড়তেছে এখানে। দাঁড়ান, একটা সাক্ষাৎকার আমি দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ,
ষষ্ঠ শ্রেণীর ছাত্রী মুন্নি প্রধান উপদেষ্টা সাক্ষাৎকার।
বৃষ্টি আর বৃষ্টি, দূর জানে এখানে বৃষ্টি, কি একটা অবস্থা। এইখানে না, হ্যাঁ রিকোয়েস্ট করতেছে, মায়া লাগে, একটা ভিডিও করে রিকোয়েস্ট করতেছে, মায়া লাগে, অসহায় মানুষ তো।
হ্যাঁ নেবো, দাঁড়ান আমি একটু ই করে দিলাই, সেটিংটা করে লাই, দাঁড়ান।
কই নিবেন? এখানে বৃষ্টি পড়তেছে।
আসতে পারে না, এদিকে আসতে পারে না, এদিকে
হ্যাঁ আসবে তো, এই বলে দিই, দাঁড়ান, ওরা এখানে আসে। আপনারা লোক বলেন যে এখানে আসবে না, এইখানে দাঁড়ান, এখানে এইভাবে দাঁড়ান,
না না, ওই যে ও ভদ্রলোকের এইভাবে দাঁড়ান, এইভাবে আমরা।
দাঁড়াও। আপনি এর বুম টুম লাগাইছেন,
হ্যাঁ।
ওরা কি বলতে চাচ্ছে বলুক, আপনারা বলেন। দাঁড়ান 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 দাঁড়ান, নিচে রেখে এখন বন্ধ আছে।